আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বেকার আছেন, দুশ্চিন্তায় পড়ে আছেন, যারা কি করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। আমাদের এখানে পাইকারি গেঞ্জি মাত্র 50 টাকা থেকে শুরু। 50 টাকায় গোলগলা গেঞ্জি শুরু, 70 টাকায় কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি শুরু। বিভিন্ন রেটের মালামাল আছে দোকানে বিক্রি করার জন্য, ফুটে বিক্রি করার জন্য, ভ্যানে, হাটে, শোরুমে সব ধরনের মালামাল পাবেন আমাদের কাছে। 50, 60, 70, 80, 85, 90, 100 এরকম রেটের অসংখ্য গোল গলা এবং কলারওয়ালা মালামাল আছে। তো যারা এই চ্যানেলে নতুন ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বলতেছিলাম Nur Garments থেকে, লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, মসজিদের নিচের ফ্লোর। আপনারা যারা মালামাল নেবেন, কিছু মালের রেট বলে দেবো। এই গেঞ্জিটা দেখতে পাচ্ছেন মাত্র 55 টাকায়। এই গেঞ্জিটা মাত্র 65 টাকায়। অল ওভার গেঞ্জিগুলো থাকতেছে মাত্র 65 টাকায়। এই যে কলারওয়ালা বাচ্চা গেঞ্জিগুলো থাকতেছে মাত্র 75 টাকায়। সুতি গেঞ্জিগুলো থাকতেছে মাত্র 70 টাকায়। এই গেঞ্জিগুলো এমব্রয়ডারি থাকতেছে মাত্র 90 টাকায়। জার্সিগুলো পেয়ে যাবেন, বড়দের জার্সি, অসংখ্য জার্সি আছে, মাত্র 65 টাকায় জার্সিগুলো পেয়ে যাবেন। আরও অসংখ্য মালামাল আছে যেগুলোর রেট এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। যারা মালামাল নেবেন, স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি সহ জেলা পর্যায়ে, থানা পর্যায়ে সব জায়গায় মালামাল দিয়ে থাকি। Nur Garments থেকে বলতেছিলাম, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলা, মসজিদের নিচের ফ্লোর। কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি থাকবে, এক কালার থাকবে মাত্র 70 টাকার ভিতরে এবং কলারওয়ালা পকেটওয়ালা স্টেপের ভিতরে থাকবে মাত্র 75 টাকার ভিতরে। এই যে এই মালগুলো দেখতেছেন, সামনে পিছনে একই রকম স্টেপ, মাত্র 85 টাকার ভিতরে। এবং বাচ্চাদের কালেকশন 45 টাকায় আছে, 50 টাকা আছে, 55 টাকায় আছে। হরেক রকমের মালামাল থাকতেছে আমাদের এখানে। যারা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে দেখে নিতে চান, তারা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে আসবেন, এসে দেখে, সরাসরি দেখে বুঝে সব নিয়ে যেতে পারবেন। ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা সারা বছর ব্যবসা করতে পারবেন। অল্প রেটে কিনে আপনারা দ্বিগুণ দামে বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। বেকার না থেকে আপনারা 5-7 হাজার টাকা দিয়ে শুরু করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ব্যবসা শিখাই দেব, হাতে কলমে সব কিছু ধরে শিখাই দেব। যোগাযোগ করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এই চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আগামীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। যারা ব্যবসা শুরু করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সফলতা আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।